যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি এই জুন মাসের 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আপনাদের ভাগ্যফল কি হতে চলেছে। ইতিপূর্বেই আমি জুন মাসের সারা মাসের ভাগ্যফল আপনাদের জন্য আলোচনা করেছি। তাই যদি আপনি একজন এস নামের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই ভিডিওটি দেখবেন। আর যদি আপনাদের প্রিয়জনদের নাম এস দিয়ে শুরু হয়ে থাকে তাহলে এই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। নমস্কার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রাখলেন আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। চলে আসা যাক মূল আলোচ্য বিষয়ে। নামের আদ্য অক্ষর দ্বারা যতটা ভাগ্যফল গণনা করা যায় ততটাই ভাগ্যফল আমি আপনাদের জন্য গণনা করেছি। তবে একটি কথা মনে রাখবেন যে নামের আদ্য অক্ষর দিয়ে 100% ভাগ্যফল নাও মিলতে পারে, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অমিল থেকেই যাবে। যাই হোক, এস নামের জাতক জাতিকারা প্রকৃতই জীবনে সৎ পথে চেষ্টা করে জীবনের আয় উন্নতি করতে। তারা প্রচণ্ড পরিশ্রম করে এবং প্রত্যেক মুহূর্তে ভাবে যে কিভাবে জীবনের উন্নতি করা যায়। তারা চেষ্টা করে জীবনের পরিবর্তন করতে। তারা চায় যে নিজের সৎ পথের ইনকামে জীবনে প্রতিষ্ঠিত হতে। তাই এই বিষয়গুলি এস নামের জাতক জাতিকাদের মধ্যে অত্যন্তই গুরুত্বপূর্ণ হয়ে রয়েছে। আর এই কারণেই এদের অনেকেই কিন্তু দারুণভাবে উন্নতি করেন। তবে মনে রাখবেন, সবাইকার ভাগ্য সুপ্রসন্ন হয় না। তাই অনেকেই পরিশ্রম করা সত্ত্বেও সেইভাবে সমাজে প্রতিষ্ঠা পায় না। জীবনে বহু বাধা বিপত্তি পার হয়ে তবে জীবনে উন্নতি করতে হয়। এই জুন মাসে এইসব জাতক জাতিকারা কিন্তু আর্থিক উন্নতির মুখ দেখবেন। আমি ইতিপূর্বেই বলেছি, যারা সঠিকভাবে চেষ্টা পরিশ্রম করে যাচ্ছেন জুন মাস তাদের জন্য একটি ভালো অবস্থা হতে পারে। তবে এই 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ জুন মাসের যত দিন যাবে তত পজিটিভিটির খবর কিন্তু তাদের জীবনের জন্য আসবে, তত জীবন পজিটিভ হয়ে উঠবে। তারা নিজেদের মনের মধ্যে সঠিক সতেজ ইচ্ছা শক্তি ক্ষমতা পাবে যাতে জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারে।
প্রিয় বন্ধুরা, এটা কিন্তু তাদের জীবনের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অপশন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তাই এই সময়টি অত্যন্তই গুরুত্বপূর্ণ তাদের জন্য। এছাড়া এই যে জুন মাসে তারা একটি বিশেষভাবে তারা কিন্তু আর্থিক উন্নতির পাশাপাশি জীবনে নতুন কিছু করার ইচ্ছা হবে, যে ইচ্ছা শক্তি এই জুন মাসের প্রথম থেকেই তাদের মনের মধ্যে আসবে। এবং একটি বিষয় না বললেই নয়, জুন মাসে এই সব জাতক জাতিকারা জীবনে বহু বাধা বিপত্তি দূর করে দারুণভাবে এগিয়ে যেতে চলেছে। জীবনের বহু সমস্যা তারা কিন্তু এক নিমেষেই সমাধান করে ফেলবে এবং তারা জীবনের বাধা বিপত্তিগুলিকে কাটিয়ে জীবনে একটি বড় পজিশনে তারা পৌঁছে যাবে। তাই প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনি একজন এস নামের জাতক কিংবা জাতিকা হন, তাহলে কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এটি। হ্যাঁ বন্ধুরা, এস নামের জাতক জাতিকা হিসেবে এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি খবর হতে চলেছে। জুন মাসে আপনারা কিন্তু দারুণভাবে জীবনে উন্নতির চেষ্টা করবেন। অনেকে বলেন শারীরিক দিক, শারীরিক দিকে আপনাদের কোনো সমস্যা নেই, যেমন আছে ভালো চলবে। যাদের টুকটাক শরীর খারাপ আছে তাদের জীবনে উন্নতি হবে। শুধু বয়স্কদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, মস্তিষ্কজনিত সমস্যা, সেই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে। কিংবা এস নামের জাতক জাতিকাদের পিতামাতাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা আসতে পারে। নিউরো বা মেন্টালি কিছু সমস্যা কিন্তু আসতে পারে। তাছাড়া কম বেশি সবই আপনাদের জন্য পজিটিভ হতে চলেছে। জীবনে বাধা বিপত্তিগুলিকে দূর করে জীবনে আপনারা নতুন কিছু পাবেন। জুন মাস থেকেই আপনাদের জীবনের দারুণ পরিবর্তন হতে শুরু করবে। প্রিয় বন্ধুরা, এই বিষয়টি কিন্তু আপনারা খেয়াল রাখবেন। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আর জুন মাসের এই যে 10 তারিখ পর্যন্ত, এই 10 তারিখ পর্যন্ত আপনাদের আর্থিক উন্নতির পাশাপাশি আপনাদের দাম্পত্য জীবনও কিন্তু সুন্দর যাবে। দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তাই এই সময়টি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই সময়ে মেন যেটি মূল খবর, আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে, তাই খেয়াল রাখবেন। আর যারা যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, মন্তব্য থাকে, তাহলে অতি অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে।